আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আইসিটি ও সহকারী মৌলভী পদে কতজনকে সুপারিশ করলো NTRCA কর্তৃপক্ষ, চলুন বিস্তারিত জেনে নিই। পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চারশো পনেরো জনকে আইসিটি সহকারী শিক্ষক হিসেবে নিয়োগের সুপারিশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এছাড়া নয়শো বিয়াল্লিশ জনকে মৌলভী পদে শিক্ষক পদে প্রাথমিক সুপারিশ করা হয়েছে। বৃহস্পতিবার তেরোই জুন এনটিআরসিএ এর উপপরিচালক শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ শাহিন আলম চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও শূন্য পদে সহকারী শিক্ষক নিয়োগের সুপারিশ লক্ষ্যে মামলাজনিত কারণে সহকারী মৌলভী এবং সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদ ব্যতীত অবশিষ্ট শূন্য পদে প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করে সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক হাইকোর্ট বিভাগের সহকারী মৌলভী ও সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি পদ সংরক্ষণ সংক্রান্ত রিট পিটিশন আদেশ স্থগিত করার করায় সহকারী মৌলভী পদে নয়শো বিয়াল্লিশ জন এবং সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদে চারশো পনেরো জন প্রার্থীর স্থগিতকৃত প্রাথমিক নির্বাচন ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রাথমিক নির্বাচন ফলাফল NTRCA এর website W W dot N T R C dot gov dot B D পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ নামক সেবা বক্সে এবং N C I dot Teletalk dot com dot B D link পাওয়া যাবে। নির্বাচিত প্রার্থীগণ স্ব স্ব অ্যাপ্লিকেশন আইডি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফলাফল দেখতে পারবেন। একইভাবে প্রতিষ্ঠান প্রধান তাদের স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রতিষ্ঠান নির্বাচিত প্রার্থীগণের তথ্য দেখতে পাবেন। কোনো নির্বাচিত প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে এস এম এস না পেলে এনটিআরসির ওয়েবসাইটে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ সেবা বক্স থেকে প্রাথমিক নির্বাচনের ফলাফল দেখতে পারবেন। প্রাথমিক নির্বাচন প্রার্থীগণকে প্রার্থীর নিবন্ধন পরীক্ষার সনদ, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিটের সত্যায়িত অনুলিপি আবশ্যিকভাবে আগামী সাতই জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে অফিস চলাকালীন নয়টা থেকে পাঁচটা এনটিআরসির কার্যালয়ে সরাসরি জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো। নির্ধারিত তারিখের মধ্যে কোনো প্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র দাখিলে ব্যর্থ হলে তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। প্রাথমিকভাবে নির্বাচিত সকল প্রার্থীকে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, বিরল ফর্ম পূরণ করতে হবে। এ সংক্রান্ত নির্দেশনা পরবর্তীতে NTRCA এর ওয়েবসাইট, বিজ্ঞপ্তি ও প্রার্থীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এর সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বাধা সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।